দুটো গানেই নারী কণ্ঠে, সাবিনা ইয়াসমিনের গান, পুরুষ কণ্ঠে অনেকে গেয়েছে, আমিও গাওয়ার চেষ্টা করছি। এবং এই গানগুলো ততদিন থাকবে যতদিন মানুষের মধ্যে কি রোমান্টিক সুস্থ চিন্তা চেতনার মনোভাব থাকবে এবং গানগুলো সিক্ত করে। গানটার প্রথম কলি হচ্ছে অশ্রু দিয়ে লেখা। অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখায় গান। অশ্রু দিয়ে লেখায় গান। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময়ে তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই। মালা চন্দনে রাঙায় ক্ষণে, মালা চন্দনে রাঙায় ক্ষণে, কখনো ধুলে যেও না। অশ্রু দিয়ে লেখায় গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না, অশ্রু দিয়ে লেখা এ গান। বিনিময় তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই, ওই ফুল বনে পাখি আজ মন জুড়ে যেন গায়, এই হাত জোড়ানো হাতে চিরদিন যেন গরয়। ওই ফুল বনে পাখি আজ মন জুড়ে যেন গায়, এই হাত জোড়ানো হাতে চিরদিন যেন গরয়। মধুকুমকুমে নবমৌসুমে, মধুকুমকুমে নবমৌসুমে কখনো ফেলে যেও না, অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেও না। একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না, অশ্রু দিয়ে লেখা এ গান। এই গানগুলো বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে যেসব মানে ডিভোর্স, মানে পারস্পরিক সম্পর্কের যে বিচ্ছেদ, এই বিচ্ছেদগুলোকে উন্নতিকরণের জন্য এই গানটা অত্যন্ত মানে রোমান্টিক এবং জীবনবোধের উপর একটা গান। যেমন এই লাইনগুলো মানে খুবই প্যাথেটিক মনে হয় আর কি। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই। মালা চন্দনে রাঙায় ক্ষণে কখনো ধুলে যেও না, অশ্রু দিয়ে লেখায় গান যেন ভুলে যেও না। একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না, অশ্রু দিয়ে লেখায় গান। যারা নতুন প্রজন্মের মানে গান শিখতে যাচ্ছে, আমার কাছে অনেকে আসে বলে, তো ভালো ওস্তাদ ছাড়া কিন্তু ভালো শিষ্য হয় না। আমি যে গান চর্চা করি আজ থেকে না, প্রায় নবুয়তের চল্লিশ বছরেরও বেশি হয়ে গেছে। তারপরে আমি মিউজিকটাকে বাদ দিচ্ছি। আমাকে অনেকে প্রশ্ন করছে মিউজিকটা কেন, আমি নিজে কোরআন শরীফ পেয়েছি যে বাদ্যযন্ত্র আরাম। তাই আমার যারা সমর্থক গোষ্ঠী, আমার যারা চ্যানেলটা খুলে দেয়, তারা আমাকে বলছে কণ্ঠটাই মিউজিক। এই কণ্ঠ দিয়ে আমি তেলাওয়াত করি আল্লাহর রহমতে, হামনাত করি, এবং গানগুলো সারাদিন যদি একটা গান গাওয়া যায়, মনে হয় চিকিৎসা বিজ্ঞানও আছে যে এই গানগুলো মানে হৃদয়কে উচ্ছৃঙ্খলা থেকে নিস্তেজ করে শৃঙ্খলার দিকে চলে আসে। তাই সকলকে এই ধরনের গানগুলো গাওয়ার আমার আহ্বান থাকলো। ধন্যবাদ সবাইকে।